সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। আমাদের চ্যানেল থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওটি শুধু আপনাদের জন্য। কি করে ভিয়েতনাম শোল মাছ চাষ করবেন এবং কি চিনবেন এবং কি কোথা থেকে ভালো পোনা সংগ্রহ করবেন তা নিয়ে বিস্তারিত কিছু তথ্য ও পরামর্শ তুলে ধরব। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিয়েতনাম শোল মাছ, এই মাছটি বাজারে খুব চাহিদা এবং মূল্য রয়েছে। মাত্র সাত থেকে আট মাসে এক একটি মাছ প্রায় আটশো গ্রাম থেকে এক কেজি ওজন হয়ে থাকে। তাই আপনি এই মাছটি খুব সহজে চাষ করতে পারেন। যে কোনো ছোট বড় পুকুর এবং কি হাউস টাঙ্কিতে এবং কি বায়ুফ্লকে খুব সহজেই এই মাছটি চাষ করা যায়। মিশ্র এবং কি একত্র চাষ করা যায়। সবচেয়ে ভালো হয় একত্র চাষ করলে, কারণ এটা রাক্ষস প্রজাতির মাছ। এই মাছ বিভিন্ন ধরনের ফিড খেয়ে থাকে এবং কি মাছের পোনা খেয়ে থাকে। বাজারে অধিক মূল্য পাওয়া যায়, তাই আপনি এই মাছটি খুব সহজেই চাষ করতে পারবেন। আমাদের কাছ থেকে অথবা সুনামধন্য কোনো হ্যাচারি থেকে ভালো উন্নত জাতের ভিয়েতনাম শোল মাছের পোনা আপনার দেখে শুনে সংগ্রহ করতে হবে। পোনা ক্রয় করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন এবং কি বিস্তারিত জেনে নিন। আমাদের কাছে অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা পাবেন একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনাগুলো নিয়ে যেতে পারবেন, অথবা সারা বাংলাদেশের যে কোনো স্থানে আমরা ডেলিভারি দিয়ে থাকি। একশো পার্সেন্ট অরিজিনাল ভিয়েতনাম শোল মাছের পোনা। তাছাড়া আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রজাতির মাছের রেণু পোনা পেয়ে যাবেন সীমিত দামে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।